তাহলে আজকের video শুরু করি স্কুল জীবনে থেকে। স্কুল জীবনে কিরকম শয়তানকি দুষ্টামকি ফুর্তি হয়, সেগনা আইনাগো মাঝে আজকে শেয়ার করমু। তো সম্পূর্ণ video দেখতে থাকেন লাস্ট পর্যন্ত আর মজা নিতে থাকেন। এটা হইলো আঙ্গুর সবথেকে ফুর্তির sar and dance করার sar। সব পারে একদম ফুর্তি উজাবা করে, রাগও হেবা আছে, মানে ভালো করলে ভালো, খারাপ করলে খারাপই। তো মেলা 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 ফুর্তি নাকবো, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন।
ভাল লাগিছে।
ভাল, অলপ জোৰে কওক।
ভাল লাগিছে।
আশা করি ভিডিওটা সবারই ভালো লাগছে। And ভালো লাগলে like, share, comment করে দিবেন। আর আমার আর স্যারের নিউ একটা ড্যান্সের video আইতাছে, সবাই দেখবার জন্য ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Abdul Rop mix। ধন্যবাদ।